ফটিকছড়ির নাজিরহাট পৌরসভার ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া মিল্লিয়া আহমদিয়া কামিল মাদ্রাসার বন্ধ থাকা উন্নয়ন কাজ নতুন কমিটির নেতৃত্বে পুনরায় চালু হয়েছে। একাডেমিক ও প্রশাসনিক ভবনের উন্নয়ন কাজ ত্বরান্বিত করার পাশাপাশি সুবিশাল হল রুম, সুপেয় পানির ব্যবস্থা সহ প্রয়োজনীয় অনেক কাজ করছে নতুন কমিটিটি। গতকাল সোমবার মাদ্রাসার উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন, ফাতেহায়ে ইয়াজদাহুম উদযাপন, মাদ্রাসার নবনির্বাচিত পরিচালনা পরিষদের সদস্যদের সংবর্ধনা এবং শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
নামাজের ব্যবস্থা পাচ্ছে না আরম্ভ।
মাদ্রাসা হল রুমে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অধ্যক্ষ সৈয়দ মোহাম্মদ খুরশিদ আলম।
বিশেষ করে নামাজের।
এতে প্রধান অতিথি ছিলেন মাদ্রাসা পরিচালনা পরিষদ সভাপতি হজরতুল আলহাজ আল্লামা কাজী কামাল উদ্দিন। অনুষ্ঠানে মেহমান ছিলেন নূর আহমদ ইঞ্জিনিয়ার মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা বিশিষ্ট রাজনীতিবিদ সরওয়ার আলমগীর।
আমি একজন নগণ্য ব্যক্তি,
অনুষ্ঠানে বক্তব্য দেন নাসিরুদ্দিন চৌধুরী, অধ্যাপক শুয়েব চৌধুরী। এতে মাদ্রাসা পরিচালনা পরিষদের সদস্যবৃন্দ, অভিভাবক, গণ্যমান্য ব্যক্তিবর্গ, রাজনৈতিক নেতৃবৃন্দ, শিক্ষার্থী সহ এলাকার বিশিষ্টজন উপস্থিত ছিলেন।
কিভাবে পারবে? সতেরো বছর তো মানে আলিয়া মাদ্রাসা খাইয়ে দোয়া করে দিয়ে জায়গা বেচন, খাল বেচন, যা যা আছে ব্যাগ মোটামুটি কাম করে দিয়ে। ইনশাল্লাহ যদি সতেরো বছর যদি আলিয়া আমাদের আহমদিয়া মাদ্রাসা যদি ঠিক থাকতো, সঠিকভাবে চলতো, আমরাও না পারার কোনো কারণ ছিল না। ইনশাল্লাহ আজকে আমার মন ভরে গিয়েছে এটা দেখে। নাসির ভাই যে কথা বলেছেন, রাজনীতি আমরা করব রাজনীতির জায়গায়। আমাদের এই মাদ্রাসা আসলে আরো অনেক দূরে গিয়ে যেত। আমরা কোনো না কোনো সময় এক একটা বাধা আমাদের মাদ্রাসার সামনে চলে এসেছে। আমাদের মাদ্রাসায় এরকম একটা হলরুম পেয়েছে, এটাই আমার মন ভরে গেছে। নাসির ভাইয়ের কাছ থেকে আমি প্রতিদিন নিই, আমাকে বলে আজকে দশ বস্তা, কালকে পাঁচ বস্তা, আজকে দুই হাজার ইটা, এইভাবে এইভাবে অমুকে পাঁচশো টাকা দিছে। এগুলো নিয়ে আপনার চিন্তার কোনো কারণ নাই। আপনি মাদ্রাসা হয়ে যাচ্ছে, মাদ্রাসায় চলমান ইনশাল্লাহ আমি আছি এবং আমাদের সভাপতি সাহেব আছেন।
নতুন কমিটি এই মাদ্রাসার জন্য আরো উন্নয়ন করতে পারি, সেজন্য সবাই আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ।
প্রথমে আমি আজকে এত সুন্দর হলরুম দেখে আমি নিজে, আমি জামা সহ আমরা কমিটিতে যারা আছি তারা এই মাদ্রাসার উন্নয়নের জন্য দিন রাত পরিশ্রম করে গেছি। আজকে আমাদের গর্বে আমাদের বুক ভরে গেছে। এত সুন্দর একটা হল রুম দেখে আমি নিজে অবাক হয়ে গেছি। তোমার জীবনে আলো ছড়াতে চাও, সূর্যের মতো আলো ছড়াতে চাও, তাহলে তুমি সূর্যের মতো পড়তে শিখো। তার মানে তুমি অবশ্যই পড়ালেখা করে তোমার জীবনকে সূর্যের মতো আলো ছড়াতে হবে। Education is the best investment of in life. পড়ালেখা হচ্ছে তোমার জীবনের শ্রেষ্ঠ মূলধন, এটা করতেই হবে। পড়ালেখা এমন একটা গোলা বারুদ যেটা প্রয়োগ করে তুমি সারা পৃথিবীকে বদলে দিতে পারবে।
এই মাদ্রাসা উনিশশো আটত্রিশ ইংরেজি তিনটা বিল্ডিং করেছে। এরপরে উনিশশো উনচল্লিশ ইংরেজির মধ্যে মাদ্রাসা বৃত্তি দিয়েছেন। যিনি বৃত্তি দিয়েছেন উনি হযরত সূফি বানী সানি হযরত শাহ নজির আহমদ রহমতুল্লাহ আলাইহি, যিনি সবাই উস্তাদ, আমাদের দারুল উলুমের শেখুল হাদিস। ওনার অসংখ্য কেরামত যারা ওনাকে চিনতেন আর যার নামে দিয়েছেন উনি হযরত গৌসুল আজম শাহ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির নামে, এবং যিনি খাদেম প্রথম হতে শেষ পর্যন্ত ছিলেন।